নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সন্ধ্যা পার হয়ে গেছে, সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, তো এখন সন্ধ্যার পরে বসে বসে নিজের মনের মতো করে সন্দেশগুলো তৈরি করব। সন্দেশ তৈরির জন্য দুইটা নারিকেল নিয়েছি আর এক লিটার দুধ নিয়েছি। তিন রকমের সন্দেশ বানাবো। নারিকেল গুড় দিয়ে একটা করব, আর নারিকেল চিনি দিয়ে আরেকটা করব, খীরের পেড়া বানাবো। পুরো পর্বটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। দুইটা নারিকেল কুড়িয়ে নিয়েছি, মালাগুলো ছেঁচে নিয়ে আলাদা করে রেখেছি। চিনির সন্দেশ বানাবো বলে কিছুটা নারিকেল পাটায় মিহি করে বেটে নেব। দুইবার করে বাটতে হবে, না হলে মিহি হবে না। এসব কাজ দিনের বেলায় করতে গেলে অন্য কোনো কাজ করা যাবে না, তাই সব কাজ সেরে নিয়ে সন্ধ্যার পরেই বসলাম। চেঁচে রাখা নারিকেলটা বাটলে চিনির সন্দেশ বানালে সন্দেশটা সাদা হবে না, তাই শুধু সাদা নারিকেলটা বেটে নিচ্ছি। এরকম মিহি করে অর্ধেকের চেয়ে একটু কম নারিকেল বেটে নেব। নারিকেলের প্রচুর দাম, বাজার থেকে দুইটা নারিকেল এনেছি দুইশো বিশ টাকা দিয়ে। খারাপ না, ভালোই আছে। তিন ভাগের এক ভাগ নারিকেল বেটে নিয়েছি। চিনি দিয়ে সন্দেশ বানাবো। চিনি দিচ্ছি। চা চামচে উঁচা উঁচা করে সাত চামচ চিনি দিলাম, আর লাগবে না। বেশি চিনি হলে অনেক মিষ্টি হয়ে যাবে, খেতে একটু ভালো লাগবে না। এগুলি গুড় দিয়ে সন্দেশ করব। চাঁচা নারিকেলটাও এখানে দিয়ে দিলাম। হাত দিয়ে গুড় আর নারিকেল ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব রেডি করে নিয়ে তারপরে সন্দেশ তৈরি করব।
চুলায় বসিয়ে দিলাম। প্রথমে নারিকেল চিনির সন্দেশটা তৈরি করব। অনেকক্ষণ সময় লাগবে, অল্প তাপ দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে পাক আনতে হবে। আবার বেশি পাক হয়ে গেলেও ঝুরঝুরে হয়ে যাবে, যেহেতু এটা চিনির সন্দেশ। তো নাড়তে নাড়তে কড়াইতে চিনিটা যখন দেখা যাবে যে নাড়ার সাথে সাথে সাদা হয়ে যাচ্ছে, কড়াইতে যা লেগে থাকে ওটা, তখনই বুঝতে হবে সন্দেশের পাকটা হয়ে গেছে। এরকম করে নামিয়ে নিলাম। অনেকক্ষণ সময় পর্যন্ত নেড়েছিলাম, প্রায় বিশ পঁচিশ মিনিট নাড়ানোর পরেই সন্দেশের পাকটা আসছে। রিয়া আর আমি সন্দেশগুলো তৈরি করে নিব। ধরা যাচ্ছে না, এত গরম। আমি একটু ভাগ ভাগ করে দিচ্ছি। এরকম করে সবগুলো বানিয়ে নেব। চিনি নারিকেলের এরকম সন্দেশ খুবই মজা লাগে খেতে। চিনির সন্দেশ বানানো শেষ। ওই কড়াইতে গুড় নারিকেলের সন্দেশটা পাক করে নেব। চুলার তাপটা মিডিয়ামে রেখেছি। তো প্রথমে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নারিকেল আর গুড়টা একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে আসছে, এবার চুলার তাপটা আরেকটু কমিয়ে দেব। এই পর্যায়ে অর্ধেকটা নারিকেল রেখে দেব। কড়াই যেহেতু ছোট, এটা ভালো করে পাকানো যাবে না। অর্ধেক অর্ধেক করে নারিকেল পাকিয়ে নেব, তাহলে সন্দেশটাও সুন্দর হবে আর কষ্টও কম হবে। পাকানোর সাথে সাথে নারিকেলের সন্দেশটা যেন মোলায়েম হয়ে যায় তার জন্য ওই একটা নারিকেলের বড় সাইজের মালা নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা দিয়ে চেপে চেপে এরকম করে নাড়তে হবে। এরকম করেই আমি নাড়ি সব সময়।
তো নারিকেলটা পাকানো হয়ে গেছে। এখন আমরা মা মেয়ে দুইজনে তাড়াতাড়ি করে সন্দেশগুলো বানিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে ঝুরঝুরে হয়ে যাবে। পাকটা খুব সুন্দর হয়েছে, অনেক গরম। সাঁচ দিয়ে তৈরি করছি। এই সাঁচগুলো আমি নিজ হাতে তৈরি করেছিলাম। তিন মেয়েকে দুই জোড়া দুই জোড়া করে দিয়েছি। ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এখন একটু নরম দেখাচ্ছে। এরকম করে সবগুলো বানিয়ে নেব। কয়েকটা সন্দেশ গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। নারিকেলের সন্দেশ বানানো শেষ। এখন দুধের সন্দেশ বানাবো। এখানে এক লিটার খাঁটি গরুর দুধ নিয়েছি। চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়ে অনবরত নাড়তে হবে, নিচ দিয়ে যেন লেগে না যায়। তো অনবরত দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে হাফ লিটার হয়েছে। এখন স্বাদ মতো চিনি দিচ্ছি। বড় চামচে এক চামচ আর হাফ চামচ দিলাম। আবারও নাড়তে থাকবো। এখন চুলার তাপটা একটু কমিয়ে দেব, চারদিক দিয়ে যেন পুড়ে না যায় ওটা খেয়াল রেখে। এবার দিচ্ছি ঘি, এটাও একেবারে খাঁটি ঘি, দুই চামচ দিলাম। আবারও অনবরত নাড়তে থাকব। সন্ধ্যার সময় সন্দেশ তৈরির কাজ আরম্ভ করেছিলাম, এখন সাড়ে দশটা বাজে। সন্দেশ তৈরিতে একটু সুবিধার জন্য এখানে চা চামচে এক চামচ ময়দা গুলে দিয়ে দিলাম। আটা, ময়দা, চাউলের গুঁড়ো অথবা সুজি যেটাই থাকে এই পরিমাণে একটু দিলেই হয়। অনবরত নাড়তে হবে, নিচ দিয়ে যেন লেগে না যায়। অনবরত নেড়ে নেড়ে মণ্ড আকারে তৈরি হয়ে যাচ্ছে। চুলার তাপটা আরও কমিয়ে দিয়েছি। দুধের ঘন ক্ষীরের সাথে চিনি, ঘি একসাথ হয়ে সুন্দর একটা মণ্ড আকারে তৈরি হয়েছে এবং একটু রঙও ধরেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার নামিয়ে নিলাম।
হাতে একটু ঘি মেখে নিয়েছি, এখন পেঁড়াগুলো তৈরি করে নেব। এরকম গোল করে হাত মুঠো করে উপর দিয়ে আস্তে করে একটু চাপ দিলেই পেঁড়ার শেপ হয়ে যায়। এই দেখুন, আমার বাবার বাড়িতে আমার বাবাদের গরু ছিল, দুধের গরু। তো আমার মা মাঝে মাঝে পেঁড়া তৈরি করতেন এরকম করে, আমি দেখেছি মায়ের কাছে। তো এরকম করেই আমি পেঁড়াগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো সন্দেশ পেঁড়া তৈরি হয়ে গেছে, কি সুন্দর এবং কি লোভনীয় লাগছে দেখুন। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন শিখা সিনহা রয় দিদিমণি কলকাতা থেকে। আপনি আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন গত চব্বিশ ঘন্টায়, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ। দেবনন্দা ব্যানার্জি, পূর্ণিমা সমদ্দার, রয় অরুণ কলকাতা থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, সীমানাথ আমেরিকা থেকে, নির্মলা দেউরি, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, সমৃতা রেখা দেবী ময়মনসিংহ শহর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, রাখি মণ্ডল বেঙ্গালুরু থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, রানু বেগম ইতালি থেকে, সুমিতা দে আসাম থেকে, অজয় মজুমদার মাইজদি থেকে, ইতি দত্ত, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুমনশীল সৌদি আরব থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।